হ্যালো হ্যালো, ও জবেদার আব্বা, জবেদার আব্বা,
হ্যাঁ জান, বলো।
তুমি কেমন আছো গো সোনা?
I love you জান।
লাভ you two জান, লাভ you two. ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি। কি করো গো সোনা?
এই তো কাজ করতেছি।
কাজে আছো? দুপুরে তুমি খাও নাই কিছু? খাবা একটু পরে? তুমি তো আমাকে ভুলেই গেছো, আগের মতো এখন ফোন টোন করো না, খোঁজ খবরও নেও না। জবেদার আব্বা, একটা কথা বলবো? তোমার মেয়ে তো একটা বায়না ধরছে, আর নাকি স্কুলে পিকনিক হবে, তো সবাই মিলে 500 করে চাঁদা ধরছে, ওরা নাকি কক্সবাজারে ঘুরতে যাবে। টাকা তো আমার কাছে নাই। কি বললা, পাঠায় দিবে? তাহলে আমার জন্য বেশি করে পাঠিয়ে দিও, আমার মার্কেট টার্কেট করতে হবে, লিপস্টিক নাই, কাজল টাজল নাই কে। না সাজলে তো সুন্দর না দেখাইলে তো তুমি তো পছন্দ করো না। হ্যাঁ, আবার কখন ফ্রি হবে? সন্ধ্যার পর?
আচ্ছা, কি করছো? তাই? আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন ভালো থাকো, সন্ধ্যার পরে কিন্তু মনে করে ফোন দেবা, ঠিক আছে? ঠিক আছে, লাভ you জান।